মানে বিকেলবেলা সময় কাটানো আর কি।
এমনিতে বলতে গেলে চট্টগ্রামের সবচেয়ে মানে হিস্টোরিক্যাল প্লেস কি কি আছে?
সুন্দর কোন জায়গা?
সি বিচটা মোটামুটি সুন্দর লাগে।
হ্যাঁ, পতেঙ্গাতে তো।
আবার পাহাড়ে অন্ধকার তারা পাওয়া
বাম পাশে এইটা রাস্তাটা কোথায়?
এটা যাওয়া যাবে না, এটা মানে পাবলিকের জন্য নিষিদ্ধ।
ইনশাল্লাহ
মানে এটা জায়গাটা কোথায়?
মানে ওরা হুম এটা ক্যান্টনমেন্টের পুরা পুরা এরিয়াটা ক্যান্টনমেন্ট।
এটা কিসের? এটা ক্যান্টনমেন্টের মধ্যে পড়ছে।
তাহলে ভিডিওগুলো দিয়ে দিও।
ইনশাল্লাহ।
দেখো এই বামে
এটা দেখো,
দেখছিস পাহাড়ে জুম চাষ দেখছিস?
এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই
জুম চাষ।
এইটা
হ্যাঁ
ওই দেখ জুম চাষ করছে এখানে।
হ্যাঁ, খালি বলছিস জুম চাষ কোথায় হয় যেটা।
নিহা নিহালেক ছাড়ে দে।
আমি ফার্স্ট টাইম দেখলাম রে
আমিও ফার্স্ট টাইম দেখছি।
জুম চাষ, আমি আগে দেখিনি।
শোন, তুই সামনে বসছিস, একটু ভালো ভালো ভিডিও করিস।
এর আগে। হ্যাঁ, এগুলো আমাদের দিয়ে this.
আমি আজকে Video করতেছি না।
আরে আমি নীলগিরিতে গেছি। অন্য কোনো গাড়ি নেই।
আর নীলগিরি আছে, এখানেও চাঁদের গাড়ি চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ, নীলগিরিতে।
নীলগিরিতে গেছি আমি।
সামনে
সামির, তোমার ডান ডানে দেখো, তোমার ডানে দেখো, ডানে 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 দেখো। এই পাহাড়টা তো অসাধারণ সুন্দর লাগছে।
বলো তো একটু বাইরে।
এটা হচ্ছে গল্ফ, মানে
Golf golf club.
wow,
এই একটু নামাও।
হ্যাঁ গল্ফ ক্লাব। হুম দাঁড়াবো এখানে।
নাম্বার কেন?
না না না, চলেন চলেন।
না, গলফ ক্লাবে নামে কি করবা, থাক।
এই তো এখানে খেলার জন্য উপযোগী হবে।
এই যে এই যে এই যে
গলফ মানে এরকম ওপেনে গলফ কোর্ট আছে আমাদের এটা।
ওই যে বড় লোকসা খেলছে,
হ্যাঁ,
বড় লোকসা তুই। এই বাইরে আসলে আমার একটা অভিজ্ঞতা কি হয় জানিস? আমি সব জায়গায় মুতে দিয়ে আসি।
এইসব এইসব বলিস। Wow nice.
আমরা এসে গেছি পয়েন্টে, পয়েন্টে এসে গেছি আমরা।
ডানে ভিডিও কর না, ডানে ডানে বা ডান ওই যে
ওই ইয়া করে যাবে আর কি, সাইড করে দাঁড়াবো।
যদি ব্যাখ্যা করে রাখিস সোজা দাঁড়িয়ে
এখন সোজা রাখ, সোজা যাও।
ওইগুলো কি হচ্ছে? এগুলো দাঁড়ান নিতে পারবে?
এ চালাও। এখন আসলে আমরা লেকের একদম মাঝখানে আছি এবং মানে আমি অনুভূতিটা মানে বলে বোঝাতে পারবো না।
পাহাড়টা তোল, পাহাড়টা তোল।
দুই পাশ দিয়ে শুধু পাহাড় এবং মাঝখান দিয়ে আমরা একটা পায়ে চালানোর বোট নিয়ে যাচ্ছি এবং এখানে প্রচুর ঢেউ সৃষ্টি হচ্ছে এবং এখানকার ওয়েদারটা আসলে এতটা সুন্দর, মানে এখানে যে আসে নাই সে ছাড়া মানে সে ক- জীবনে কতটা যে পিছায় আছে সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না আসলে।
আর যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে সে
মানে চট্টগ্রামে যে ঘোরার মতো এত সুন্দর সুন্দর জায়গা আছে, এটা আসলে মানুষের জানা উচিত। আসলে অসাধারণ জায়গা, দুই পাশ দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে একটা নদীর মতো। মানে বিশেষ করে আবহাওয়াটা এতটা সুন্দর আজকে, অসাধারণ।
ঠিক আছে
এটা এই যে ভিডিও হচ্ছে এই কথাটা, দাঁড়া তুই তোর লয়ালিটি আমি প্রকাশ করাবো, তুই কত লয়াল হচ্ছে এটাই আমি দেখবো। দে আমাকে একটু- আমাকে একটু ভিডিও গান দে।
হোয়াটসঅ্যাপে কিন্তু সুন্দর করে সবগুলো একদম এ টু জেড দিয়ে দেবা।
কাঁচা মাছ টাছ আছে নাকি?
বোটিং।
একটা গান টান চালাও, একটা ফিলিংস এর গান চালাও।
এ তাই তো, তুই তালি দে, তালি না দিলে হবে না।
আরে দে, তুই দে, তুই দে।
তুই তালি দে, আমি এটা তুই তালি দে, তুই তালি দে।
দে না মামা।
স্মৃতির পাতায় শুধু তুমি আমার, আজ এত একা আমি,
তবে আজ এত একা
কা খাই
আলো হয়ে দূরে
আলো
কই যাচ্ছি?
তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
হইছে।
এমন যদি আহারে এমন যদি
যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পড়াই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, কবে কোথায় এমন ঘর,
বহু দূরে
ক্লান্ত ভব ঘুরে, কবে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার হক ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ভুলে ঘুমাতে লাগে
এমন যদি হতো
ওটাই পারিস খালি।
উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
মাঝখানে মাঝখানে বলতে হয়, তাহলে সুন্দর লাগে।
যদি হতো
তাহলে তোর গান মানে ওই দুটো লাইনই জানিস খালি, তাহলে
না ওই সব পুরোটাই জানি, কিন্তু সব সময় তো বলা যাবে না, দেখতে খারাপ।
বেড়াই সারাক্ষণ।
সবসময় বলে দিতে।
ওই ভিডিওটা
সাপ না?
বন্ধুরা, এখন আমরা যাব সীতাকুণ্ড শহরে। ওইখানে আমার এক বন্ধুর রিলেটিভ আছে, তার সাথে দেখা করব, খাওয়া দাওয়া করব, সেই উদ্দেশ্যে এখন আমরা যাচ্ছি।
দেখ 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 দেখ, এই বাসটা দেখ, এদিক দিয়ে আমরা নৌকা চালাইছিলাম, এই রাস্তা দিয়ে হেঁটে।
হুম,
এই এই পয়েন্টটা
দিক দিয়েই নৌকা গেছে।
হ্যাঁ
আরে ড্রোন ভিউটা সবসময় সুন্দরই। ওই যে যাচ্ছে।
হ্যাঁ,
তোর গিটারটা নিয়ে আসলে যেত রে।
আগে বলতি। এ আমি পরীক্ষা দিতে আসছি, আব্বু গিটার নিয়ে আসতে দিবে? মনে হচ্ছে ঘুরতে আসছি।
তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, এখন প্রায় রাত আটটা সাড়ে আটটা বাজতে গেল। আমরা এখন চট্টগ্রাম ক্যাম্পাসের দিকে রওনা হচ্ছি, আমরা ওখানেই থাকি।
এখানে একটা ইয়ে আছে না, চাঁদের পাহাড়,
তো বাই বাই বন্ধুরা, পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে।
গাড়ি গাড়ি।
কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।
চাঁদের পাহাড় একটা নাট সিনেমা না কি যেন আছে।
ধন্যবাদ।
এই তো এ এ আবার লজিক দিচ্ছে পড়াশোনা।